দর্শক বন্ধুরা, মানে বাংলা ভাষা দিয়ে কি বলবো আমার জানা নেই। এইখানে ঝুম বৃষ্টি, মানে বৃষ্টির তোড়ে কোনো কিছু টিকে থাকা মুশকিল। সেই মাথার উপরে ঝুম বৃষ্টি, পাশে এরকম মায়াবী ঝর্ণা গর্জন করে পানি নামছে, আর পায়ের নিচে পাথর, সেই পাথরের উপর দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। মানে এর চেয়ে সুন্দর, এর চেয়ে অপার্থিব সৌন্দর্য, এর চেয়ে সিনেমাটিক কিংবা এর চেয়ে রোমান্টিক আর মনে হয় কিছু হতে পারে না। কি যে ভালো লাগে, মানে আপনি এখানে কেন আসবেন না, কেন আসবেন না এটা দেখার জন্য? এবং আসবেন এই ঝুম বৃষ্টিতে, এই ভয়াবহ বৃষ্টিতেই আপনি আসবেন, অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। আমার সঙ্গে থাকুন, আর একটু এগিয়ে যাব সামনে। আরে পানি রে রাশেদ, পায়ের নিচে পাথর ফোটে। মানে এখানে যারা এসেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে এইরকম একটা পরিস্থিতিতেও তারা এখানে এসেছে শুধুমাত্র সৌন্দর্যের টানে, এটাই আমার মনে হয়। এবং এখানে সেফটির জন্য কিছু লোকজন আছে, তারা লাইফ জ্যাকেট নিয়ে, কারো যদি কোনো সমস্যা হয় কিংবা কোনো সমস্যায় পড়ে যাতে সেভ করতে পারে। মানে আমি বুঝি না এই পানিটা কোথা থেকে আসতেছে, মানে কার মধ্যে থেকে এই পানিগুলো এইভাবে ভেঙে চুরে পড়তেছে, এইটা বোঝা খুব কঠিন, এইটা বোঝা খুব কঠিন। এই এক অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য, যে সৌন্দর্যের কাছে আসলে কিছুই বলার নাই, শুধু দেখা ছাড়া, চোখ চেয়ে দেখা ছাড়া কিছুই বলার নাই। আমি ছাতাটা মাথায় দিয়ে রেখেছি এই মাইক্রোফোনটার কারণে, কারণ ছাতাটা সরালে মাইক্রোফোনটা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু যদি আমার আর একটা মাইক্রোফোন ব্যাকআপ থাকতো, আমি এই ছাতাটা এখনই ফেলে দিতাম। একটা মাইক্রোফোন নষ্ট হওয়ার বিনিময়ে যদি ছাতা ছাড়া বৃষ্টিতে এইভাবে একটা ঝর্ণা দেখা যায়, এর চেয়ে সুন্দর, এর চেয়ে উপভোগ্য আর কিছু হতে পারে না। এই অসম্ভব, অসম্ভব সুন্দর। দেখেন আজকে অনেকে এখানে এসেছে, খুব কম হলেও আমার মনে হয় যারা একেবারেই সাহসী, রোমান্টিক এবং এইখানে আসবেই পণ করেছে, এরকম মানুষ ছাড়া মনে হয় না আজকে কেউ এইখানে এসেছে। দর্শক বন্ধুরা, ছাতা ফেলে দিয়েছি। এই মাইক্রোফোন যদি নষ্ট হয় হোক, কোনো অসুবিধা নেই, আর কোনো ভিডিও করবো না, এইটা করে ঢাকা চলে যাব, কিন্তু এই ছাতা মাথার উপর রাখবো না। মানে এই সৌন্দর্য ভাষা দিয়ে বলা যাবে না। আপনারা মানে ভিজুয়ালি দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন তার চেয়ে শতগুণ সুন্দর এই মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণায় যদি আসেন এরকম বৃষ্টিতে আসবেন, এটা আমি একটা কথা বলে রাখি। আর একটা কথা হলো, ওই জাফলং এর সামনের দোকান থেকে ছাতা কিনতে পাওয়া যায়, সেখান থেকে একটা ছাতা যদি কিনে আনেন, এইখানে ছাতাটা রেখে এরকম ভিজবেন, ভিজে বাড়ি যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় এইখানে কমেন্ট করার কোনো কিছু নেই, ভালো ছাড়া এখানে খারাপ লাগার মতো কোনো অবকাশই নেই। কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল। আপু কেমন লাগতেছে?
অনেক ভালো।
মানে এই ওয়েদারে আসার সাহস করলেন কেমনে?
কিভাবে সাহস করছি
মানে আপনারা তো ভয়ঙ্কর সাহসী।
হ্যাঁ,
আপু কেমন লাগতেছে?
I'm feeling so good.
মানে এই ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিবেশে কিভাবে আসতে পারলেন এই ওয়েদারে?
কি জানি, এই ওয়েদারই তো ঘোরার জন্য ভালো লাগে আমাদের, সবসময় এরকম টাইমে ঘুরি, এর জন্য কিছু মনে হয়নি আর।
তবে এই ঝর্ণার এখানে এইরকম ঝুম বৃষ্টিতে যে আসেনি সে আসলে এই মজাটা পাবে না, আমার কাছে তাই মনে হয়।
সিলেটের মজাই হলো বর্ষাকাল।
বর্ষাকাল, আর তার মধ্যে যদি এরকম ঝুম বৃষ্টি থাকে।
এই আমার সাথে কে শেয়ারে?
ভাই আপনারা সবাই কি একসঙ্গে আসছেন না? কতজন? 9 জন। এই ওয়েদারে আসার সাহস করলেন?
কি করবো, বৃষ্টির ঝর্ণার কম্বিনেশন অনেক বেশি সুন্দর
আপু মানে এইরকম ঝুম বৃষ্টিতে এরকম ঝর্ণা দেখা কিন্তু সৌভাগ্যের ব্যাপার।
আসলে, এই জন্যই এই সময় আসা।
ভাই কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
কোথা থেকে আসছেন? কবে আসছেন আজকে? কালকে আসছেন। কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর,
মানে কতটা সুন্দর?
ভয়ঙ্কর সুন্দর।
এই যে আজকে তো যে ওয়েদার, মানে এই ওয়েদারে তো সবাই মানে আসার মতো প্রিপারেশনই নিতে পারবে না। মানে আপনারা কিভাবে আসলেন, মানে কি মনে করে আসলেন?
না না না, আমাদের আগে থেকে প্ল্যানিং ছিল, বাট ওয়েদার ভাগ্যক্রমে এরকম হয়ে গেছে আর কি।
আচ্ছা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
বাট প্রথমে ভয় পাইছিলাম, বাট এসে এখন মজা লাগতেছে।
মজা লাগতেছে। এই ওয়েদারে তো আসলে সবাই আসার মতো মানে প্রিপারেশন নেয় না, মানে আপনারা কি?
ওয়েদার ভালোই ছিল আসলে, আসার পথে রাস্তায় খারাপ হয়ে গেছে ওয়েদারটা।
আচ্ছা খারাপ হয়ে গেছে, কিন্তু তারপরে সাহস করে আসছেন না?
জি জি অবশ্যই, ঘুরতে যেহেতু আসছি এই জন্য আর কি।
ফ্রেন্ডরা আসছেন সবাই মিলে ঢাকা থেকে।
ফ্রেন্ড আসছে সবাই। জি জি, ঢাকা থেকে আসছে।
আপনি কি পড়ালেখা করেন না?
জি জি, আমরা বুয়েটে আসছি সেকেন্ড ইয়ারের সবাই।
বুয়েট সেকেন্ড ইয়ারে। দর্শক বন্ধুরা, এই মায়াবী ঝর্ণার পাশ দিয়ে হরেক রকমের দোকান আছে। এইখানে আচার পাওয়া যায়, নানান রকম আচার। এই যে কি আপনি কত রকম আচার পাওয়া যায় এখানে?
বড়ই, পেয়ারা, আম।
কতদিন হলো বিক্রি করেন?
আমি অনেক বছর ধরে বিক্রি করতেছি।
এখানেই বিক্রি করেন।
হ্যাঁ,
আজকে কি পর্যটক কম না বেশি?
আজকে একটু কম, লোকজন আসতে না মেঘের জন্য, পানির জন্য, আবহাওয়া খারাপ, খুব খারাপ।
কারণ কি? আবহাওয়া খারাপ, খুবই খারাপ আবহাওয়া আজকে। তারপরেও যে কয়জন আসছে তারা সাহসী বলা যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এরপরে এখানে আরো দোকান আছে, চকলেট, চা, ওইদিকে আছে পাঁপড়, তারপরে বিভিন্ন ধরনের চকলেট। এগুলো কোথায়? এই চকলেট কি ইন্ডিয়া থেকে আসে নাকি এখানে? ও, সব তো ইন্ডিয়ান চকলেট। নাকার বিভিন্ন ধরনের চকলেট, পাঁপড়। আর এই পাশে কসমেটিক্সের দোকান, অনেক রকম দোকান আছে কসমেটিক্সের। আপনারা ইচ্ছা করলে যাওয়ার পথে এখান থেকে এগুলো নিয়ে যেতে পারেন। এই যে এগুলো বোধহয় সব ইন্ডিয়ান কসমেটিক্স। দর্শক বন্ধুরা, এখানে আরও কিছু দোকান আছে। এখানে যদি দেখাতে পারি, এখানে গরম মশলা পাওয়া যায়, চা পাতা পাওয়া যায়।
চা পাতা মালটা চা
চা পাতা এগুলো কি সিলেটের?
জি স্যার, এগুলো আমাদের এলাকার চা পাতা,
ও, এগুলো কই থেকে আনছেন?
জাফলং চা বাগান।
ও, জাফলং চা বাগানে।
জি,
এগুলো ব্ল্যাক কফি নাকি?
এটা দুধ চা, রং চা এগুলো খাইতে পারবেন, ভালো ব্র্যান্ডের মাল।
কিন্তু জাফলং এ তো শুনলাম যে ব্ল্যাক কফি, ব্ল্যাক চা ছাড়া উৎপাদন হয় না।
এগুলা মনে করেন আপনার লেবাররা চুরাই ভাবে আমাদের কাছে বিক্রি করে।
ও, এগুলো কত করে বিক্রি করেন?
অরিজিনালটা নিলে 400 টাকা কেজি, এগুলা গ্রিন টি 100 টাকা প্যাকেট,
আর এগুলো 400 টাকার মধ্যে কয় কেজি থাকে?
1 কিলো।
1 কেজি না এক?
এই যে এটা চিকন দানার মাল দেখে যান, অল্প দিবেন, স্ট্রং লিগার হবে।
ও, দেখান তো,
দুধ চা রং চা দুটাই খাইতে পারবেন।
এটা কি চিকন দানা?
এই যে দেখেন পাতার ব্র্যান্ডটাই ভিন্ন হবে।
ও, এটা চিকন দানার না?
জি, 400 টাকা
এটার কেজি কত? 400। আর আরেকটা কোনটা বললেন?
50।
250। আচ্ছা আচ্ছা
আপনারা চা খাওয়া ফিরে, আপনারা চা খাইতে পারেন না, চা ওই যে চা খাই যান।
আচ্ছা, ওটা 2 নাম্বার না? আর এটা, এগুলো তো মশলা, দারুচিনি। ঠিক আছে।
তারপরে এই যে ইন্ডিয়ান জিরাও আছে প্যাকেট,
তবে মায়াবী ঝর্ণার সামনে আসলে আপনারা মোটামুটি এগুলো পাবেন, অনেক রকম সামগ্রী পাবেন, ইচ্ছে করলে নিতে পারেন। আমার আজকে নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যে ওয়েদার, যে বৃষ্টি, এতে করে এগুলো নিয়ে আসলে ওই পর্যন্ত যাওয়া খুব কষ্টকর। আমরাই খুব কষ্ট করে আজকে এই পর্যন্ত এসেছি।
চা খাই যান, চা খাই যান।
এই মায়াবী ঝর্ণার মায়ায় আটকে গিয়েছি, তবুও ফিরে যেতে হবে। যত মায়াই থাকুক, মায়া ছেড়েই যেতে হবে। তবে এইখানে যেটুকু সময় থাকলাম, এর চেয়ে সুন্দর সময় আসলে জীবনে উপভোগ্য এবং সুন্দর সময় জীবনে বারবার হয়তো আসবে না। এটা একটা বিরাট স্মৃতি হয়ে থাকবে এই মায়াবী ঝর্ণার সামনে এই সময়টুকু। আর আপনারা যখন এই মায়াবী ঝর্ণায় বেড়াতে আসবেন, আপনাদের জন্য একটা উপদেশ, অবশ্যই এখানে সতর্কতা বজায় রেখে চলবেন, কারণ পানির তোড় বা পানির গতি এত বেশি, অন্যদিকে মন দেওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই এখানে পাথর আছে, পানির তোড় আছে, সাবধানতা অবলম্বন করবেন। আর যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে তো অবশ্যই আরও বেশি সতর্ক থাকতে হবে বাচ্চার ব্যাপারে। সৌন্দর্য উপভোগ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।